S I R নিয়ে আর কোনো চিন্তা নেই। নতুন হেল্পলাইন নাম্বার চালু করলো নির্বাচন কমিশন। আপনার যদি কোনো সমস্যা থাকে আপনি এই হেল্পলাইনে যোগাযোগ করতে পারবেন। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত হেল্পলাইন খোলা থাকবে। আপনি ইচ্ছা করলে আপনার সমস্ত কোয়ারি, আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। হেল্প নাম্বারটা কি সবটা জানাবো এই ভিডিওয়, মোটেই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাজে লাগবে এবং এই ভিডিওটি আপনাদের অতীব কাজে লাগবে এটা বলতে পারি। তাহলে আর কোনো চিন্তা নেই, চিন্তার অবসান। তবে একটা জিনিস আপনাদের আমি বলতে পারি যে নির্বাচন কমিশন এর যে কথা সেই কাজ। নির্বাচন কমিশন এখনো পর্যন্ত যা যা বলছে সেগুলো কাজে পরিণত করছে। আপনাদের এই S I R ঘোষিত হওয়ার আগেই বলেছিলাম, ভিডিও করে জানিয়েছিলাম যে নির্বাচন কমিশন হেল্প ডেস্ক হেল্পলাইন চালু করবে। সেই কথা পরিপ্রেক্ষিতেই দেখুন S I R ঘোষিত হওয়ার পরই নির্বাচন কমিশন তাদের হেল্পলাইন চালু করে দিয়েছে। দেখুন সেই হেল্পলাইনটা কি, সবটা আপনাদের খুবই কাজে লাগবে এই ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অন্যকে জানবার জন্য শেয়ার করবেন। জানবেন আপনার শেয়ার, একটি শেয়ার অন্যের জানার রাস্তা পরিষ্কার হয়, সুগম করে, এবং লাইক করবেন বেশি বেশি করে যাতে মানুষ জানতে পারে। দেখুন কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গে চালু হয়েছে S I R, আর তা নিয়ে সাধারণ মানুষের মনে প্রচুর প্রশ্ন। আমজনতা যাতে তাদের সমস্ত প্রশ্নের সঠিক জবাব পান তার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তাদের তরফে চালু করা হয়েছে হেল্পলাইন। জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে নাগরিকরা উনিশশো পঞ্চাশ ওয়ান নাইন ফাইভ জিরো এই ভোটার হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তাহলে দেখলেন হেল্পলাইন নাম্বারটা উনিশশো পঞ্চাশ বা one nine five zero number হচ্ছে হেল্পলাইন নাম্বার। এছাড়া আরো কতগুলো হেল্পলাইন নাম্বার বা নাগরিক পরিষেবার জন্য সে ব্যবস্থা করেছে সেটা পরের দিকে জানাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই নাম্বারের সাহায্যে বিএলওদের সঙ্গে সরাসরি কথা বলা যাবে, যাবতীয় প্রশ্ন করা যাবে তাদের, পাওয়া যাবে উত্তরও। এই পরিষেবার নাম book a call with B L O. নির্বাচন সংক্রান্ত সমস্ত প্রশ্ন এবং অভিযোগের সমাধান হবে এই ভোটার হেল্পলাইন নাম্বারে ফোন করলে। নিজের বুথের নির্দিষ্ট বুথ লেভেল অফিসারদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন ভোটাররা। তাহলে দেখলেন এই হেল্পলাইনের নাম্বারের মাধ্যমে আপনি আপনার বুথের বিএলওর সঙ্গেও যোগাযোগ করতে পারবেন। আপনার যে বিএলও, আপনার বুথে যে বিএলও আছে তার সঙ্গেও যোগাযোগ করতে পারবেন, তাকেও প্রশ্ন করতে পারবেন, তাকেও অভিযোগ জানাতে পারবেন এবং তার সমাধানও পাবেন।
ভোট সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি তথ্য যাতে সাধারণ মানুষ পান, তার জন্য আরো বেশ কয়েকটি পরিষেবা চালু করেছে নির্বাচন কমিশন। এই হেল্পলাইন ছাড়াও আরো কয়েকটি পরিষেবা চালু করেছেন। দেখুন কি পরিষেবা চালু করেছে। এক নম্বরে দেখুন, নির্বাচন কমিশন ইসিআই এই জাতীয় ভোটার হেল্পলাইন এবং তার পাশাপাশি ছত্রিশটি রাজ্য ও জেলা স্তরের হেল্পলাইন চালু করেছে সাধারণ মানুষের সমস্ত প্রশ্ন এবং অভিযোগ শোনার জন্য। তাহলে ছত্রিশটা হেল্পলাইন চালু করেছে, রাজ্য এবং জেলা স্তর মিলিয়ে ছত্রিশটা হেল্পলাইন চালু করেছে সাধারণ মানুষের, মানে আপনাদের সমস্ত প্রশ্ন এবং অভিযোগ শোনার জন্য। তাহলে দুই নম্বরে দেখুন, সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য সেন্ট্রাল হেল্পলাইন হিসেবে কাজ করবে ন্যাশনাল কন্ট্যাক্ট সেন্টার এনসিসি। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত চালু থাকবে টোল ফ্রি নম্বর আঠারো জিরো জিরো এগারো উনিশশো পঞ্চাশ, অর্থাৎ one eight double zero one one nine eight one nine five zero. প্রশিক্ষণপ্রাপ্ত আধিকারিকরা এই টোল ফ্রি নম্বর এ আসা সমস্ত ফোন ধরবেন। তাহলে টোল ফ্রি নাম্বারে আসা সমস্ত ফোন আধিকারিকরা ধরবেন এবং তারা ট্রেনিং প্রাপ্ত। ভোট সংক্রান্ত যাবতীয় প্রশ্ন অভিযোগ শুনবেন তারা, সমাধানের পথও বলে দেবেন, আপনার সমাধানের রাস্তাও তারা বলে দেবে। সব রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং জেলা স্তরে আলাদা আলাদা স্টেট কন্ট্যাক্ট সেন্টার এবং ডিস্ট্রিক্ট কন্ট্যাক্ট সেন্টার তৈরির নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এর সাহায্যে স্থানীয় স্তরে ভোটারদের পরিষেবা দেওয়া সম্ভব হবে। ছুটির দিন ছাড়া বাকি সব দিনই সারা বছর অফিস আওয়ার্সে কাজ করবে এই কন্ট্যাক্ট সেন্টার। রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের নির্দিষ্ট স্থানীয় ভাষায় সাধারণ মানুষকে দেওয়া হবে পরিষেবা। তাহলে দেখলেন, আপনি হয়তো ভাবছেন আমি বাংলায় কথা বলি, এখানে হয়তো সেন্ট্রাল পরিষেবা, এখানে হিন্দি ইংরেজিতে বলবে, আমি কি অভিযোগ জানাবো? না, আপনার বাংলাতেই বলতে পারবেন এবং বাংলায় উত্তর পাবেন। বাংলাতে আপনি বলবেন এবং বাংলাতেই আপনি উত্তরটা পাবেন। এবং এটা ছুটির দিন ছাড়া প্রতিদিন অফিস আওয়ার্সে খোলা থাকবে সারা বছর। এটা সারা বছর চলবে, অর্থাৎ যতদিন না পশ্চিমবঙ্গের ভোট হচ্ছে ততদিন এই পরিষেবাটা চলবে বলে মনে হয়। চার number, national grievance service portal, যাবতীয় প্রশ্ন ট্র্যাকও করা যাবে পরবর্তীতে। দেখা যাচ্ছে এর পাশাপাশি ইসিআই নেট ওয়েবসাইট এবং ইসিআই নেটস অ্যাপসের মাধ্যমে সমস্ত তথ্য পাবেন ভোটাররা। আধিকারিকদের সাথে এই দুই প্ল্যাটফর্মের আধিকারিকদেরও আটচল্লিশ ঘন্টার মধ্যে সাধারণ মানুষের প্রশ্নের জবাব দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে দেখা যাচ্ছে এই দুই প্ল্যাটফর্ম, একটা হচ্ছে ইসিআই নেট ওয়েবসাইট আর একটা হলো ইসিআই নেট অ্যাপস। এই দুটো প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা আধিকারিকদের সঙ্গে কি করতে পারবেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে সাধারণ মানুষের প্রশ্নের উত্তর দেবেন আধিকারিকরা। তার মানেটা হলো এই, ধরুন আপনি ছুটির দিনে যখন ইয়ে করলেন, প্রশ্নটা করলেন, কিন্তু তখন হয়তো কর্মচারীরা ছিলেন না, পরের দিন এসে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে এই উত্তর দেওয়া হবে। শুধু তাই নয়, ধরুন একটি লাইন ব্যস্ত আছে, আপনি প্রশ্ন করে রাখলেন, আপনার এই প্রশ্নটা ন্যাশনাল গ্রিভেন্স সার্ভিস পোর্টালে তথ্যটা রেকর্ড হয়ে যাবে এবং সেই রেকর্ড দেখে আপনাকে পরবর্তীতে আপনার নাম্বারে ফোন করে উত্তর দেওয়া হবে। তাহলে দেখলেন, এই ছিল একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রতিবেদনটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।